ওরে রে পাপিষ্ঠ, আরে শুন রে বানিয়ার বেটা, তুই তো একটা মস্ত ফেটা রে। ওরে ওরে হায়, আরে শুন রে বানিয়ার বেটা, তুই তো একটা মস্ত পাঠা রে। কি ওরে ওরে হায়, ও বলি সওদাগর সওদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ওরে হায়।
আমি পাঠা, বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর আমি, আমি নাকি পাঠা?
হ্যাঁ
তুই কত সতী, তুই কত সতী কুচক্রি গানে, তোর কীর্তিকলাপকে বিশ্ব চরাচরে কেউ জানে না। তুই যদি সতী হতিস না, তাহলে তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। কি বলি জানিস?
কি বলো?
শোন রে ভাতারও ছাড়ি মারিব হে তালের বাড়ি রে, কি ও রে ও, ও কি কানি রে কানি রে, তোরে পুজোয় আমার চরণ তালে, কি ও রে ও, কোনদিন পুজো পাবি না, পুজো দেব না।
আরে যে বা করে মরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ওরে ওরে হায়। আরে যে বা করে মরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ওরে ওরে হায়। ও বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসার পূজা, কি ওরে ওরে হায়। তুমি বলে দিচ্ছি না চা সে পুরনো দিনের কথা। ওরে রে পাপিষ্ঠ, তুমি কি ভুলে গেছো সে পুরনো দিনের কথা? ওরে চাঁদ, তুমি একদিন গিয়েছিলে দক্ষিণ পাটনে বাণিজ্য কারণে, সেই দিন তোমার বাহাত্তর হাজার মাঝ মল্লগণ ওই কালীদহর জল আমি করেছিলাম ভাড়াডুবি।
চোদ্দ ডিঙা ভরাডুবি করেছিলিস, ভেবেছিলিস চোদ্দ ডিঙা ভরাডুবি করলে প্রাণের ভয়ে আমি তোকে মা বলে সম্বোধন করব, কিন্তু একটিবারের জন্য তো তোকে মা বলে সম্বোধন করিনি। ভিক্ষের চল্লিশ স্কন্ধ ধারণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা মেরেছি, তবু তোর চরণে আমি পুজো দিইনি। চ পালিয়ে যা।
আরে তোমার কথা তুমি ভুলে গেছো। তোমার ছেলে লবলক্ষের বাগান বাড়ি একমাত্র বন্ধু ধন্বন্তরী, তোমার ছয় পুত্র আমার নাগিনের বিষে করেছিল অঙ্গিরা।
ছয় পুত্র খেয়েছিস, ছয় পুত্র তো মোরে সার, শত পুত্র সম রহিয়াছে লক্ষিন্দর।
সে যদি তাই আশা পা,
তবু মোর প্রতিজ্ঞা থাকিবে অটল, না দেব সিজুয়ার বেদনির চরণে পুষ্পজল।
তুমি কার সঙ্গে বাদ করছো তুমি ভুলে গেছো?
সিজুয়ার কালীর সঙ্গে
আমি দেবী, তুমি মানব।
তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না। সেই আশার বাসা আমি ভেঙে দিয়েছি, সবাই তোকে কানি বলে ঘৃণার থুকখার দেবে।
ওরে রে পাপিষ্ঠ পাপন, আমি তোমায় কথা দিচ্ছি চাঁদ, এই বিবাহ নিশীতে তোমার সেই পানাধিক দুর্লভ লক্ষ্মীন্দরকে আমার নাক দ্বারা আমি করিব ধ্বংস।
তুই কিছুই করতে পারবি না, তোর জানা নেই। স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে আমি নির্মাণ করেছি লৌহ বাসর ঘর। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, আরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, আরে লোহার আছি লোহার পাছি লোহার বাসর ঘর, এই ঘরেতে দংশাইব তোর দুর্লভ লক্ষ্মীন্দর। আরে লোহার আছি লোহার পাছি লোহার বাসর ঘর, সেই ঘরেতে দংশাইব তোর দুর্লভ লক্ষিন্দর।
তাই নাকি? তুই পুত্র লক্ষ্মীন্দরকে ধ্বংস করবি। দেবশিল্পী বিশ্বকর্মা যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে, আমি আমি করলাম কঠিন প্রতিজ্ঞা, তুই মোর কিছুই করতে পারবি না।
দেখবো রে চাঁদ, তোর পুত্রকে আমার নাক দ্বারাই করিব ধ্বংস।
তাই নাকি?
সেই দিন তুই পুত্রের সঙ্গে কানবি আর আমি হাসবো, তুই শুধু কানবি আর আমি কালে হাসবো। এই আমি কথা দিয়ে রেখে গেলাম।
যা, পালিয়ে যা, তোর আশা কোনোদিনই পূর্ণ হবে না।
কোথায় গেল? আমি বেরিয়ে ফেলবো।
আচ্ছা পুরোহিত মশাই, আপনি এত কাঁপছেন,
হ্যাঁ, রাগে রাগে কাঁপতাছি, রাগে।
রাগে কাঁপছেন, কিন্তু আপনার ধুতি তো ভিজে গেছে।
হ্যাঁ, আর কইেন না।
পূজা নিতে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন। প্রেত মহাশয়, ওই কানি বেটির বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তাই নয়, যাওয়ার সময় বেটিকে কইয়া গেল শুনছেন,
কি বলে গেল?
তুই শুধু হাঁকবি আর আমি শুধু পাতবো, তুই শুধু হাঁকবি আমি শুধু পাতবো।
তা বলেনি, ও বলেছে আমি কাঁদবো আর ও নাকি হাসবে।
তাহলে তোরু আমি আর শুনতেছি কি?
প্রেত মহাশয়, সামনে হরাইসাদ রাজ্য, হরাইসাদ রাজ্য অতিক্রম করলে আমরা উজানিতে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই অপবিত্র জায়গাটা পবিত্র করতে উচ্চস্বরে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো, মা ভগ্নিগণ উলুধ্বনি দাও।
কি দেখছি আমি? ওই তো চন্দ্রধর তার পুত্রকে নিয়ে ছুটে চলেছে সেই উজ্জয়িনী নগরে বিবাহ কারণে। না, আমি এই মুহূর্তে বিলম্ব না করি আমার মনসার রূপ দূরে রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করি যাব আমি তার সম্মুখে। শুধু ভিক্ষে পাইবার পরে দেখবো আজকের দিনে সেই চন্দ্রধর আমার চরণে পুষ্পাঞ্জলি দেয় কিনা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই আমি কে দেখছি? সবাইকে দেখতে পাচ্ছি, শুধুমাত্র পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি। পুরোহিত মহাশয়,
আহা মরি মরি ও ভাই মাইরি মাইরি, আমি জাতি ব্রাহ্মণ পেলে নিমন্ত্রণী ছাড়িতে না পারি। আহা মরি মরি ও ভাই মাইরি মাইরি, আমি জাতি ব্রাহ্মণ পেলে নিমন্ত্রণী ছাড়িতে না পারি। ও যাব সদাগরের বাড়ি, আমি করিব না দেরি, আমি জাতি ব্রাহ্মণ পেলে নিমন্ত্রণী ছাড়িতে না পারি।
বাহ বাহ বাহ,
কিন্তু সদাগরের বাড়ি বিয়ে, বেশি কিছু খাবো না। কি খাবো জানেন? আহা, রসগোল্লা খাবো, গন্ডার গন্ডা, আরো ছানার জিলাপি। রসগোল্লা খাবো গামলার গামলা, আরো ছানার জিলাপি। জাতি ব্রাহ্মণ পেলে নিমন্ত্রণে ছাড়িতে না পারি। ইহা মরি মরি ও ভাই মাইরি মাইরি, আমি জাতি ব্রাহ্মণ পেলে নিমন্ত্রণ ছাড়িতে না পারি। আহা মরি মরি। পরের নাম, পরের নাম।
পরের নাম প্রণাম।
হ্যাঁ হ্যাঁ,
মশাই, আপনার আসতে এত বিলম্ব হলো?
আর কইেন না, ওই যে বুড়িতলা গেছিলাম, অনেক মনসা পূজা।
বুড়িতলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এলাকায় আমার এক ডাকে চেনে।
তাই তাই নাকি?
হ্যাঁ, আমার নাম ভগত, পূজা করি নগদ।
ভগত? ও আচ্ছা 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 আচ্ছা। মশাই, দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে।
হ্যাঁ, তাই নাকি?
যদি যত সময় সেখানে পৌঁছতে না পারে তাহলে লগ্ন বয়ে যাবে।
তাই নাকি? আপনি ভাববেন না, লগ্ন আমি ব্যাগের মধ্যে ভইরা রাখছি।
কেন? লগ্ন আবার ব্যাগের মধ্যে রাখা যায়?
হ্যাঁ,
তা কি করে?
বোঝেন না, লগ্ন কাতে থাকে কোন দেই?
ক্যালেন্ডার থাকে, পঞ্জিকায় থাকে।
পঞ্জিকা, এই পঞ্জিকা আমার ব্যাগের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মশাই, দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে, আর বিলম্ব নয়।
হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের সেই উজানিতে পৌঁছতে হবে।
চলুন।
চেলুন নয়, চলুন।
হ্যাঁ চলুন।
যে দেখুন পিতা শৈলেশ্বরের মন্দির, পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়ে আমরা পদ অতিক্রম করব।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
বাদ্যকরগণ, বাদ্য বাজাও, বরযাত্রীগণ এগিয়ে চলো, মা ভগ্নীগণ একটু উলুধ্বনি দাও।
পিতা দেহি পিতা দেহি পিতা দেহি।
কে তুমি নারী? শুভযাত্রার পথে ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ।
বাবা গো, আমি এক যোগিনী।
যোগিনী?
হে বাবা।
প্রেত মশাই, শুভযাত্রায় যোগিনী দর্শন শুভ না অশুভ?
যোগিনী আইছে। হাই হাই কোন কি যোগিনীর মুখ দর্শন তো একবারে অশুভ।
তাই না? পিতার মুখেও শুনেছিলাম। আচ্ছা যোগিনী, তুমি ভিক্ষাং দেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ।
বলো বাবা। হে বাবা গো,
আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ। এই শুভযাত্রার পথে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী। ভিক্ষে যদি নিতে হয় ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে, রহিয়াছে আমার অর্ধাঙ্গিনী সনকা। সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
বাবা গো, আমি একই বৃদ্ধ, অত দূরে যে পথ আমি যেতে পারবো না, আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে উপযুক্ত হতে পারেনি বাবা।
যোগিনী, সামান্য একটা পথের যোগিনী সে কিনা বলে চম্পকনগরের মহারানী যে তোমায় ভিক্ষে দেবে তার উপযুক্ত নয়।
না
বলো তো যোগিনী, আজকের এই শুভ দিনে এমন কেউ ভিক্ষে চাও তুমি?
বাবা গো, আমি দেখতে পাচ্ছি তোমার কাছে রয়েছে অনেক ভিক্ষুই। দেখো একশো একটি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো।
সে কি যোগিনী, তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছ?
বলো। হে বাবা গো,
পুষ্প পেলে কি নরলোকের ক্ষুধার্ত নিবারণ হয়?
হে বাবা।
এ আমার কোনোদিন জানা ছিল না। প্রেত মহাশয়, পুষ্প দিয়ে নরলোকের ক্ষুধার্ত নিবারণ হয়, কিন্তু ও বেটি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছে।
হ্যাঁ আমি তো বলছি। আচ্ছা, ভিক্ষু করে ভিক্ষা করে ক্ষুধা তাড়না সহ্য করতে না পারলে অন্ন ভিক্ষা নয় রত্ন ভিক্ষে।
হ্যাঁ,
এ আবার কোন ভিখারি পুষ্প ভিক্ষা চাই?
তাই তো।
এই তুই কিটা রে?
বাবা, আমাকে তুমি চিনতে পারবে না।
আমার আমার বিটি, আমার বাবা কয়।
হ্যাঁ, তো বাবা বলছে বলে তুমি বলছো তোমার বেটি? ছি,
কেন আপনি কর?
শোনো যোগিনী, আমি পুষ্প ভিক্ষে দিতে পারবো না।
বলো বাবা।
সাহসই পথ ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
না বাবা, তুমি এক শুভ কাজে যাচ্ছ, আমায় কিছু ভিক্ষে দাও। আর তুমি যদি আমায় ভিক্ষে না দাও তাহলে যে তোমার পথের আমি কাটা হয়ে দাঁড়াবো বাবা গো।
সহসায় তুমি আমার পথ ছাড়বে না, আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
হে বাবা, বলো।
তবে শোনো যোগিনী, সহসায় যখন পথ ছাড়লে না, পথের কাঁটা হয়ে যখন দাঁড়িয়েছ, সেই পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয় সেই কৌশল কিন্তু চাঁদেরও জানা আছে। সহ্য করো যোগিনী, সহ্য করো। এই হে তালের আঘাত।
ওরে ভণ্ড, আজকে দিন বড় আশা করে এসেছিল শুধু তোমার সম্মুখে একটি পুষ্পের আশায়, আর আজকে দিন পুষ্প না দিয়ে আমার মস্তকে মারলে না।
পুষ্পরে রাস্তায় এসেছিস তাই না? পুষ্পের পরিবর্তে কে যাবো জানিস?
কি দিবে?
পুষ্পর পরিবর্তে দেবো শত।
ওরে পাপিষ্ঠ, এখনো তোমার সময় রয়ে আছে, একটিবার মামা বলে মার চরণে পুষ্পাঞ্জলি দাও, তবে হবে তোমার মঙ্গল।
তোকে মা বলবো, তুই মা হতে পারিস না।
হ্যাঁ তাতে
শিশু আর পেট দিলে কখনো মা হতে পারে না। তাই এই মুহূর্তে যদি পালিয়ে না যাস, এ তালের আঘাতে তোর মস্তক আমি ভেঙে দেবো।
ওরে পাপিষ্ঠ, তবে বুঝেছি তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে না। ওরে রে চাঁদ, তোমায় আমি আর একবার বুঝিয়ে বলছি, তুমি যদি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো তবে তোমার পুত্রের হবে মঙ্গল, হইবে তোমার মঙ্গল। দাও চাঁদ দাও, এখনো তোমার সময় রেখে আছে, একটুবার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও চাও।
মঙ্গল অমঙ্গলের কথা তোকে ভাবতে হবে না। ভাববেন শৈলেশ্বর, ভাববেন মাতা চণ্ডী। যে হস্তে পুজিয়াছি শিব শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তোর মতো চ্যাং মুড়ি কানি।
ওরে রে পাপিষ্ঠ, সেই হস্তে পূজা তুমি শিব চলবানি, সেই হস্তে পূজা নেব শঙ্কর নন্দিনী।
শিব কন্যা ধন্য বলে করো হে প্রকাশ। তবে শোন, বানিয়া বংশে জন্ম, মোর নাম চন্দ্রধর। শিব সুলপানির পুজো করি, না পুজিব তোর চরণ তল। যা, পালিয়ে যা।
বেশ, ওই তাদের সঙ্গে যদি আমি বিবাদ করি তবে আমি বিশ্বমাতার বিশ্ববিদ্যালয় হতে পারবো না। না না না, সে চাঁদকে মায় বুঝে বলতে হবে। ওরে ভিক্ষের কারণে আসি, ওরে ভিক্ষে পেলে বড় খুশি রে, কি আরে আরে হায়। আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি আরে ওরে হায়।
তাই নাকি? ভিক্ষে নিবি, ভিক্ষে নিবি, ভিক্ষে নিবি।
ও বলি চন্দ্রধর চন্দ্রধর, আগে করো মনসার পূজা, কি হরে ওরে হায়।
তাই নাকি? ভিক্ষে যদি নেবে বেটি, সম্মুখেতে দাঁড়া দেখি রে কি ও রে ও। কাছে আয়।
ভিক্ষে নিবি, ভিক্ষে নিবি। ও কি কানি রে, কানি রে, তোর ভিক্ষে আমার চরণ তলে, কি ও রে ও।
আরে যে বামারে মরে লাতি সুখের ঘরে কান্না কাটি রে, কি ওরে ওরে হায়। আরে যে বামারে মরে লাতি সুখের ঘরে কান্না কাটি রে, কি ওরে ওরে হায়।
তুই ভিক্ষে নিবি, ভিক্ষে নিবি।
ও বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করো মনসার পূজা, কি ওরে ওরে হায়।
আর মারিব হাত তালের বাড়ি, পাঠাইব জম পরিরে, কি ও রে ও। ও কি কালি রে, কানি রে, তোর ভিক্ষে আছে হেমতালে, কি ও রে ও।
এখনো তোমার সময় রেখে আছে, একটিবার যদি আমার জন্য পুষ্পাঞ্জলি দাও হবে তোমার মঙ্গল। চাও
পুষ্পাঞ্জলি নিবি, তাহলে চিত্ত গতিতে দাঁড়া।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ
এই মুহূর্তেই আমার দৃষ্টি শক্তির মধ্যে আয়, আমি তোকে মা মা বলে পুজো দেব।
বেশ বেশ এসেছ আমার জন্য তুমি একটিবার পুষ্পাঞ্জলি অর্পণ করো।
পুষ্প নেবার আশায় সম্মুখে দাঁড়িয়েছিস, নে নে রে সেই অরবেদি, তোর উপযুক্ত পুষ্প নে।
ওরে রে পাপিষ্ঠ, আরে শুন রে বানিয়ার বেটা, তুই তো একটা মস্ত ফেটা রে, ওরে ওরে হায়। আরে শুন রে বানিয়ার বেটা, তুই তো একটা মস্ত পাঠা রে, কি ওরে ওরে হায়। ও বলি সওদাগর সওদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ওরে হায়।
আমি পাঠা?
হ্যাঁ।
বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর আমি, আমি নাকি পাঠা? তুই কত সতী, তুই কত সতী কুচক্রী কানে, তোর কীর্তিকলাপকে বিশ্ব চরাচরে কেউ জানে না। তুই যদি সতী হতিস না, তাহলে তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। কি বলি জানিস?
কি বলো?
শোন রে ভাতারও ছাড়ি মারিব হে তালের বাড়ি রে, কি ও রে ও, ও কি কানি রে কানি রে, তোর পূজাই আমার চরণ তলে, কি ও রে ও, কোনদিন পুজো পাবি না, পুজো দেব না।
আরে যে বা করে মরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ওরে ওরে হায়। আরে যে বা করে মরে হেলা, তার নিয়ে করি খেলা রে, কি ওরে ওরে হায়। ও বলি চন্দ্রধর চন্দ্রধর আগে করে মনসার পূজা, কি ওরে ওরে হায়। তুমি বলে দিচ্ছি না চা সে পুরনো দিনের কথা। ওরে রে পাপিষ্ঠ, তুমি কি ভুলে গেছো সে পুরনো দিনের কথা? ওরে চা, তুমি একদিন গিয়েছিলে দক্ষিণ পাটনে বাণিজ্য কারণে, সেই দিন তোমার বাহাত্তর রাজার মাঝ মল্লগণ ওই কালীদহর দল আমি করেছিলাম ভাড়াডুবি।
চোদ্দ ডিঙা ভরাডুবি করেছিলিস, ভেবেছিলিস চোদ্দ ডিঙা ভরাডুবি করলে প্রাণের ভয়ে আমি তোকে মা বলে সম্বোধন করব, কিন্তু একটিবারের জন্য তো তোকে মা বলে সম্বোধন করিনি। ভিক্ষের চল্লিশ স্কন্ধ ধারণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা মেরেছি, তবু তোর চরণে আমি পুজো দিইনি। চ পালিয়ে যা।
আরে তোমার কথা তুমি ভুলে গেছো। তোমার ছেলে লবলক্ষের বাগান বাড়ি একমাত্র বন্ধু দাতানন্তরী, তোমার ছয় পুত্র আমার নাগিনের বিষয় করেছিলাম বিনাশ।
ছয় পুত্র খেয়েছিস, ছয় পুত্র তোমার সার, শত পুত্র সম রহিয়াছে লক্ষিন্দর।
সে যদি তাই আশা পা
তবু মোর প্রতিজ্ঞা থাকিবে অটল, না দেব সিজুয়ার বেদীর চরণে পুষ্প জল।
তুমি কার সঙ্গে বাদ করছো তুমি ভুলে গেছো?
কানির সঙ্গে
আমি দেবী, তুমি মানব।
তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না। সেই আশার বাসা আমি ভেঙে দিয়েছি, সবাই তোকে কানি বলে ঘৃণার থুকখার দেবে।
ওরে পাপিষ্ঠ পাপন, আমি তোমায় কথা দিচ্ছি চাঁদ, এই বিবাহ নিশীতে তোমার সেই পানাধিক দুর্লভ লক্ষ্মীধরকে আমার নাক দ্বারা আমি করিব ধ্বংস।
তুই কিছুই করতে পারবি না, তোর জানা নেই। স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে আমি নির্মাণ করেছি লৌহ বাসর ঘর। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, আরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, আরে লোহার আছি লোহার পাছি লোহার বাসর ঘর, এই ঘরেতে বংশাইব তোর দুর্লভ লক্ষ্মীধর। আরে লোহার আছি লোহার পাছি লোহার বাসর ঘর, সেই ঘরেতে বংশাইব তোর দুর্লভ লক্ষিন্দর।
তাই নাকি? তুই পুত্র লক্ষ্মীন্দরকে ধ্বংস করবি। দেবশিল্পী বিশ্বকর্মা যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে, আমি আমি করলাম কঠিন প্রতিজ্ঞা, তুই মোর কিছুই করতে পারবি না।
দেখবো রে চাঁদ, তোর পুত্রকে আমার নাক দ্বারাই করিব ধ্বংস।
তাই নাকি?
সেই দিন তুই পুত্রের সঙ্গে কানবি আর আমি হাসবো, তুই শুধু কানবি আর আমি তাহলে হাসবো। এই আমি কথা দিয়ে রেখে গেলাম।
যা পালিয়ে যা, তোর আশা কোনোদিনই পূর্ণ হবে না।
কোথায় গেল? আমি বেরিয়ে ফেলবো।
আচ্ছা পুরোহিত মশাই, আপনি এত কাঁপছেন,
হ্যাঁ, রাগে রাগে কাঁপতাছি, রাগে।
রাগে কাঁপছেন, কিন্তু আপনার ধুতি তো ভিজে গেছে।
হ্যাঁ, আর কইেন না।
পূজা নিতে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন। পুরোহিত মশাই, ওই কানি বেটির বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তাই নয়, যাওয়ার সময় বেটিকে কইয়া গেল, শুনছেন,
কি বলে গেল?
তুই শুধু হাঁকবি আর আমি শুধু পাতবো, তুই শুধু হাঁকবি আমি শুধু পাতবো।
তা বলেনি, ও বলেছে আমি কাঁদবো আর ও নাকি হাসবে।
তাহলে তোরু আমি আর শুনতেছি কি?
পুরোহিত মশাই, সামনে হরাই সাধু রাজ্য, হরাই সাধু রাজ্য অতিক্রম করলে আমরা উজানিতে পৌঁছে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই অপবিত্র জায়গাটা পবিত্র করতে উচ্চস্বরে বলুন, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো, মা ভগ্নিগণ উলুধ্বনি দাও।